হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ নিয়ে এসেছি। আমি গরুর মাংস যেভাবে রান্না করি সেটাই থাকছে আজকের ব্লগে। তো এই তো আমি ফার্স্টে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে খানিকটা, এখানে প্রায় দেড় কেজির মতো ছিল গরুর মাংস, তো একটু কম বেশি হতে পারে। তো এখানে হচ্ছে আমি একে একে সব মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এগুলো হচ্ছে সব মরিচ, মরিচ ব্লেন্ডার করা, আদা ব্লেন্ডার করা, রসুন বা যা যা ব্লেন্ডার ছিল এগুলো দিয়েছি। তারপরে হচ্ছে লবণ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। তো একে একে আমি সব কিছু দিয়ে এখন হচ্ছে শুকনা মশলা যেগুলো ওইগুলো দিয়ে দিব। তো শুকনা মশলার মধ্যে হচ্ছে আমি মরিচের গুঁড়া এখানে সামান্য পরিমাণে দিয়েছিলাম, তারপরে জিরার গুঁড়া, তারপরে গরম মশলা যেটা ওইটার গুঁড়া দিয়ে দেই নাই, আমি হচ্ছে আস্ত দিয়েছিলাম। হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া আমি বেশ খানিকটা দিয়েছি, কারণ হচ্ছে একটু কালার হওয়ার জন্য। এখানে হচ্ছে আমি বাকি আরও যেসব মশলা ছিল, আমি এত মশলা আসলে গরুর মাংসে ইউজ করি, কারণ হচ্ছে গরুর মাংস একটু বেশি মশলা হইলে ভালো লাগে খেতে। তো হচ্ছে এই তো আমি সব শেষে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি সব কিছু সুন্দর করে মাখিয়ে নেব। তো আমি হাতের সাহায্যেই মাখাচ্ছিলাম, কারণ হচ্ছে হাতের সাহায্যে মাখালে এটা খুব সুন্দর করে মাখানো যায়, নয়তো এটা খুব বেশি ভালো হয় না। তো এটা আমি সবসময় হাতের সাহায্যেই মাখাই। তো আমি অনেক সুন্দর করে মাখাচ্ছিলাম, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে মাখাচ্ছিলাম। মাখানোর পরে এখন হচ্ছে আমি হাতটা সামান্য পরিমাণে পানি দিয়ে আমি হাতটা ধুয়ে এটার মধ্যে দিয়ে দিব। তো হচ্ছে আমি সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলার জাল বসিয়ে দিয়েছি। তো এটা আমি মাটির চুলাতেই রান্না করছি, কারণ হচ্ছে আমার কাছে গরুর মাংস মাটির চুলায় ভালো লাগে। মানে মাটির চুলায় বলতে গেলে সব রান্নাই খেতে আমার ভালো লাগে। তো সবসময় দেখা যায় ওইভাবে মাটির চুলায় রান্না করা হয় না, কিন্তু যখন স্পেশাল কিছু রান্না করি তখন তো মাটির চুলায় অবশ্যই রান্না করাই যায়। তো হচ্ছে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি এখনও কোনো পানি ইউজ করিনি। মাংস থেকে যে পানিটা মানে বের হয়েছে আমি ওই পানি দিয়েই হচ্ছে এটা যতক্ষণ এটার পানি থাকবে আমি ততক্ষণ ওইটা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি বারবার ঢাকনাটা খুলে আমি হচ্ছে এটা নাড়া দিয়ে দিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমি সামান্য কিছু আলু দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি আলুটা খেতে পছন্দ করি মাংসের ভিতরে, আমি এই জন্য অল্প পরিমাণে দিয়েছি। আর হচ্ছে আলুটা দিলে আমার কাছে মনে হয় যে মানে মাংসর ঝোল যেটা থাকে সেটা একটু মানে ঘন হয়, মানে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখানে হচ্ছে আমি আরও কিছু আস্ত রসুন দিয়েছি। আমি রসুন কিছু ব্লেন্ডার করাও দিয়েছিলাম, আর কিছু হচ্ছে আস্ত দিলাম, কারণ আস্ত রসুনটা দিলে ভালো হয়। এই তো আমার রান্না অলমোস্ট শেষের দিকে। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, আবার খুব বেশি শুকনো রাখবো না, কারণ এই মাংসটা হচ্ছে আমরা রুটি দিয়ে খাবো। তো চাউলের রুটি দিয়ে খেতে গেলে একটু ঝোল হইলে ওটা ভালো লাগে খেতে। তো হচ্ছে আমি এখানে এরকমই রাখবো, খুব বেশি ঘন করব না। আমি মাংসটা খুব বেশি হাই হাইভাবে দিয়ে রান্না করিনি। আমি চুলার জালটা প্রথমে দিয়েছিলাম একটু বেশি জোরে, কিন্তু পরবর্তীতে আমি আস্তে আস্তে। আজকের ব্লগটা কেমন?